একটু কল্পনা করুন, আপনি এমন এক জায়গায় আছেন যেখানে কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, এমনকি এই সুখটা কবে শেষ হবে এই চিন্তাটাও নেই। এই দুনিয়ায় আমরা যত সুখই পাই, একটা প্রশ্ন থেকেই যায়, এই আনন্দটা কি থাকবে? কিন্তু আজ আমি আপনাকে এমন এক সুখের কথা বলবো যেটা এক হাজার কোটি বছর পরেও একটুও কমবে না, বরং প্রতিটা মুহূর্তে আরও বাড়বে। আজকের ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ জান্নাতের সেই রহস্য জানলে আপনার চোখ ভিজে যাবে আর হৃদয় কাঁপবে।
এটা শুধু একটি বাগান নয়, এটা আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য চূড়ান্ত পুরস্কার। এমন এক জগৎ যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, নেই কোনো ভয় বা অনিশ্চয়তা। দুনিয়ার জীবনে মানুষ যে শান্তির খোঁজে ছুটে বেড়ায়, জান্নাতে সেই শান্তি হবে পূর্ণতা নিয়ে। কোরআনে জান্নাতকে এমন এক আবাস হিসাবে বর্ণনা করা হয়েছে যেখানে প্রবেশ করলে হৃদয় চিরতরে প্রশান্তিতে ভরে যাবে। জান্নাতের বাগান হবে চোখ জুড়ানো সৌন্দর্যের প্রতীক। সেখানে থাকবে বিস্তৃত সবুজ মাঠ, ফুলে ফুলে ভরা বাগান এবং এমন সব গাছ যেগুলোর ছায়া এতটাই প্রশস্ত যে একজন ঘোড়াসওয়ার সারাদিন চললেও সেই ছায়া শেষ হবে না। জান্নাতের গাছের ফল হবে ঝুলন্ত, ইচ্ছা করলেই হাত বাড়িয়ে নেওয়া যাবে। কোনো কাঁটা নেই, কোনো তিতা স্বাদ নেই। প্রতিটি ফল হবে নিখুঁত, প্রতিবার খাওয়ার পরও আগের চেয়ে আরও সুস্বাদু। জান্নাতের নদীগুলো হবে দুনিয়ার নদীর মতো নয়। সেখানে থাকবে স্বচ্ছ পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং এমন শরাবের নদী যা পান করলে কোনো নেশা বা ক্ষতি হবে না, বরং হৃদয় ভরে যাবে আনন্দে। জান্নাতের সাগরেও থাকবে মাছ, কিন্তু সেগুলো ধরার জন্য কোনো কষ্ট করতে হবে না। ইচ্ছা করলেই মাছ সামনে এসে যাবে আর তা রান্না হবে আপনার পছন্দ অনুযায়ী, ভাজা, ঝোল কিংবা যেভাবে চাইবেন। জান্নাতের খাবার হবে কল্পনার ঊর্ধ্বে। সেখানে এমন কোনো খাবার থাকবে না যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খাবার পর পেট ভরবে, কিন্তু ভারী লাগবে না। কোনো মলমূত্র, কোনো অসুস্থতা, কোনো বদহজম কিছুই থাকবে না। শুধু থাকবে স্বাদ, তৃপ্তি আর আনন্দ। প্রতিদিন নতুন নতুন খাবার আসবে, কিন্তু কখনো একঘেয়েমি আসবে না। জান্নাতের ঘর বা প্রাসাদ হবে স্বর্ণ, রৌপ্য, মুক্তা ও দামি পাথরে নির্মিত। সেই ঘরগুলোর দেয়াল হবে চকচকে, ভেতর থেকে বাইরে দেখা যাবে, বাইরে থেকে ভেতর। প্রতিটি মুমিনের জন্য থাকবে আলাদা প্রাসাদ, আলাদা সম্মান। সেখানে কোনো ভাড়া নেই, কোনো তালা নেই, কোনো চোর নেই, কারণ জান্নাতে নেই হিংসা, নেই লোভ।
হুররা হবে জান্নাতের এক বিশেষ নিয়ামত। তারা হবে পবিত্র, লজ্জাশীলা ও অপূর্ব সুন্দরী। তাদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, তাদের আচরণ, কথা ও ভালোবাসাও হবে নিখুঁত। জান্নাতে দাম্পত্য সম্পর্ক হবে সম্পূর্ণ শান্তি ও প্রশান্তির প্রতীক, যেখানে থাকবে না ঝগড়া, অভিযোগ বা মন খারাপ। সবচেয়ে বড় নিয়ামত হল জান্নাতের শান্তি। সেখানে কারো হৃদয়ে থাকবে না হিংসা, রাগ বা দুঃখের ছায়া। প্রত্যেকের মন থাকবে পরিষ্কার, পরিপূর্ণ সন্তুষ্টিতে ভরা। জান্নাতবাসীরা বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সব দুঃখ দূর করে দিয়েছেন। আর সর্বোচ্চ সুখ হবে আল্লাহ তালাকে নিজের চোখে দেখা। এই আনন্দের তুলনা দুনিয়ার কোনো সুখের সাথে করা যায় না। জান্নাত এমন এক জায়গা যেখানে সুখ কখনো শেষ হবে না, বরং সময়ের সাথে সাথে আরও বাড়তে থাকবে। প্রশ্ন একটাই, আমরা কি সেই জান্নাত পাওয়ার মতো জীবন গড়ছি?
এই দুনিয়ার জীবনে মানুষ যতই সুখের পেছনে ছুটুক না কেন, একসময় তাকে মানতেই হয় এই সুখ স্থায়ী নয়। কারণ দুনিয়ার সবকিছুই সৃষ্টি হয়েছে সময়ের সীমার মধ্যে। যা সৃষ্টি হয়েছে তা পরিবর্তন হবে, ক্ষয় হবে, একদিন শেষও হবে। আজ যে হাসি মুখে লেগে আছে, কাল সেই মুখেই দুশ্চিন্তার ছায়া নেমে আসতে পারে। আজ যে মানুষটি খুব আপন, সময়ের ব্যবধানে সেই হয়ে উঠতে পারে দূরের কেউ। দুনিয়ার সুখ আসলে পরিস্থিতির উপর নির্ভরশীল। টাকা থাকলে আনন্দ, সম্মান থাকলে শান্তি, সুস্থ থাকলে সুখ। কিন্তু এই তিনটির একটাও চিরস্থায়ী নয়। দুনিয়ার সুখ শেষ হয়ে যাওয়ার আরেকটি বড় কারণ হল, মানুষের হৃদয় কখনো পরিপূর্ণ তৃপ্ত হয় না। একটি ইচ্ছা পূরণ হলে আরেকটি ইচ্ছা জন্ম নেয়। আজ যে জিনিসটি না থাকায় মন খারাপ, সেটি পেলে মনে হয় এর চেয়েও বেশি দরকার। এই চাওয়ার শেষ নেই। আল্লাহ তাআলা মানুষকে এমন এক হৃদয় দিয়েছেন যা সীমাহীন কিছুর জন্য তৈরি, কিন্তু আমরা সেই হৃদয়কে সীমিত দুনিয়ার জিনিস দিয়ে ভরাতে চাই। ফলে সাময়িক আনন্দ পেলেও ভেতরের শূন্যতা থেকেই যায়। আরও একটি কারণ হল, দুনিয়ার সুখের সাথে লুকিয়ে থাকে ভয়। সুখ থাকলে ভয় হারানোর, সম্পর্ক থাকলে ভয় ভেঙে যাওয়ার, সম্পদ থাকলে ভয় নষ্ট হওয়ার। এই ভয়েই সুখকে অসম্পূর্ণ করে তোলে। হাসির মাঝেও অজানা আতঙ্ক কাজ করে, এই ভালো সময়টা কতদিন থাকবে? তাই দুনিয়ার সুখ কখনো পূর্ণ শান্তি দিতে পারে না। সবশেষে সত্যটা হল, এই দুনিয়া পরীক্ষাক্ষেত্র, পুরস্কারের জায়গা নয়। আল্লাহ এই জীবনকে বানিয়েছেন অস্থায়ী, যাতে মানুষ চিরস্থায়ী জীবনের প্রস্তুতি নেয়। দুনিয়ার সুখ শেষ হয়ে যায় যেন মানুষ বোঝে আসল সুখ এখানকার নয়। যেদিন মানুষ এই সত্যটা বুঝে ফেলে, সেদিন থেকেই তার হৃদয় জান্নাতের দিকে ঝুঁকে পড়ে। জান্নাতের সুখ কেন চিরস্থায়ী? দুনিয়ার সুখ যেমন অস্থায়ী, তেমনি জান্নাতের সুখ চিরকাল অমলিন। আল্লাহতালা কোরআনে বলেন, তারা সেখানে চিরকাল থাকবে, কখনও বের করা হবে না। সূরা হিজর আটচল্লিশ।
চিরকাল মানে সময় যতই এগাক, আনন্দের মাত্রা একটুও কমবে না। সেখানে নেই কোনো ক্লান্তি, নেই বার্ধক্য, নেই অসুস্থতা, নেই কষ্ট। প্রতিটি মুহূর্ত হবে তাজা, প্রাণবন্ত আর আনন্দপূর্ণ। এখানে যে শান্তি পাবেন তা এমন যে কোনো দিনও বিরক্তি বা হতাশা আসবে না। জান্নাতে থাকবে অসংখ্য বাগান, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি ফুল, প্রতিটি ছায়া মানুষের হৃদয় ভরে দেবে প্রশান্তিতে। গাছের ফল হবে এমন যে খেলে হৃদয় তৃপ্ত হবে, কিন্তু একটুও বিষাদ বা ক্লান্তি আসবে না। নদী, স্রোত এবং ঝর্ণার পানিতে থাকবে এমন স্বচ্ছতা যা শুধু আনন্দই দেবে, কোনো ঝুঁকি বা সমস্যা নয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মানুষের চিরযৌবন থাকবে, কেউ বৃদ্ধ হবে না। অর্থাৎ এক হাজার কোটি বছর পরও আপনি সেই একই তরতাজা, সেই একই আনন্দে ভরা জীবন উপভোগ করবেন। প্রতিদিনের প্রতিটি মুহূর্ত নতুন আনন্দের জন্ম দেবে। এছাড়াও জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ তালার মুখ দেখা। এই আনন্দের তুলনা নেই কোনো জান্নাতীয় নিয়ামতের সাথে। আপনার হৃদয় পূর্ণ প্রশান্তি, আনন্দ এবং পরিপূর্ণ সন্তুষ্টিতে ভরে যাবে। সত্যি, জান্নাতের সুখ একবার পেলে কখনো শেষ হয় না, বরং সময়ের সাথে সাথে আরও বাড়তে থাকে। এখানে আনন্দের কোনো সীমা নেই, কোনো কষ্ট নেই, শুধুই চিরস্থায়ী শান্তি, তৃপ্তি এবং আল্লাহর সন্তুষ্টি।
অনেকে ভাবেন একই আনন্দ বারবার পেলে কি বিরক্তি লাগবে না? কিন্তু জান্নাতের নেয়ামত কখনও একঘেয়েমি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রত্যেক দিন নতুন নতুন নেয়ামত দেওয়া হবে। মুসলিম। অর্থাৎ জান্নাতের আনন্দ স্ট্যাটিক নয়, বরং ডাইনামিক। প্রতিটি মুহূর্ত নতুন তৃপ্তি নিয়ে আসে। আজ যে ফুলের সৌন্দর্য দেখলেন, আগামীকাল তার চেয়েও অপূর্ব সৌন্দর্য। আজ যে ফল খেয়েছেন, পরের দিন তার চেয়েও সুস্বাদু। আজ যে নদীর জল স্পর্শ করলেন, আগামীকাল তার চেয়ে স্বচ্ছ ও মধুর। জান্নাতের বাসিন্দারা কখনো ক্লান্ত হবেন না। কোনো দুঃখ, কোনো বিরক্তি, কোনো মন খারাপ থাকবে না। প্রতিটি মুহূর্ত মন থাকবে প্রশান্তিতে ভরা। এখানে কোনো ভয় নেই, না অসুস্থতা, না মৃত্যু, না কোনো হিংসা। প্রতিটি জীবন্ত অনুভূতি, প্রতিটি হাসি এবং প্রতিটি আনন্দের মুহূর্ত শুধু বাড়বে, কমবে না।
আর সবচেয়ে বড় আনন্দ আল্লাহ তালার মুখ দেখা। এই আনন্দের তুলনা দুনিয়ার কোনো আনন্দের সাথে করা যায় না। কুরআনে বলা হয়েছে, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কেয়ামা বাইশ তেইশ। জান্নাতের বাসিন্দাদের হৃদয় থাকবে চিরস্থায়ী শান্তি, প্রেম এবং পূর্ণ সন্তুষ্টিতে। হুরেরা তাদের সঙ্গে থাকবে পবিত্র ও সুন্দরী, আচরণে বিনয়ী এবং প্রেমময়। ঘরবাড়ি হবে দৃষ্টিনন্দন, নদী নালা স্রোত থাকবে এমন যে চোখে জল নিয়ে আনন্দে ভেসে যেতে ইচ্ছে করবে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি নেয়ামত নিয়ে মনে হবে এটাই চূড়ান্ত পরিপূর্ণতা। এক হাজার কোটি বছর পরেও সেই আনন্দ একটুও কমবে না। এখানে কখনো বিরক্তি, ক্লান্তি বা একঘেয়েমি নেই। প্রতিটি মুহূর্ত হবে নতুন, প্রাণবন্ত এবং আনন্দময়। জান্নাত হল সেই জায়গা যেখানে সুখ কখনো শেষ হয় না, বরং চিরস্থায়ী বৃদ্ধি পায়।
জান্নাতের সবচেয়ে বড় আনন্দ শুধু বাগান, ফল, নদী বা ঘরবাড়ি নয়, সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ তালাকে নিজের চোখে দেখা। এই আনন্দের তুলনা দুনিয়ার কোনো সুখের সাথে করা যায় না। এটি এমন এক আনন্দ যা চিরস্থায়ী, পূর্ণ এবং অতুলনীয়। কোরআনে আল্লাহ বলেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা বাইশ তেইশ। এখানে যে প্রশান্তি এবং আনন্দ হবে তা কোনো নিয়ামতের সাথে তুলনীয় নয়। জান্নাতবাসীর হৃদয় থাকবে পরিপূর্ণ শান্তি, পূর্ণ সন্তুষ্টি এবং চিরকাল আনন্দে ভরা। কোনো দুঃখ, কোনো ক্লান্তি, কোনো মন খারাপ থাকবে না। প্রতিটি মুহূর্ত হবে নতুন, প্রাণবন্ত এবং সুখদায়ক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর মুখ দেখা। মুসলিম। এই নিয়ামতের সৌন্দর্য শুধু চোখের দেখায় সীমাবদ্ধ নয়, এখানে হৃদয়ও ভরে যাবে এমন আনন্দে যা কখনো কমবে না। জান্নাতের প্রতিটি মুহূর্ত, প্রতিটি মুহূর্তের হাসি, প্রতিটি নিয়ামত সবই আল্লাহর সন্তুষ্টি এবং দৃষ্টি পাওয়ার আনন্দের অংশ। জান্নাতের বাকি সব নিয়ামত, বাগান, নদী, মাছ, ফল, ঘরবাড়ি, হুর, খাদ্য সবই এই চূড়ান্ত আনন্দের অংশ। এই নিয়ামতগুলোর প্রতিটি মুহূর্ত আল্লাহর দর্শনের আনন্দকে আরও গভীর করে। এভাবেই জান্নাতের সুখ চিরস্থায়ী, অমলিন এবং পরিপূর্ণ।
দুনিয়ার সীমিত আনন্দের সাথে তুলনা করলে বোঝা যায়, জান্নাতের প্রতিটি নিয়ামত এমন এক চূড়ান্ত সুখের প্রাকৃতিক বিস্তার যা কখনো শেষ হবে না।
জান্নাতের সবচেয়ে আশ্চর্যজনক দিক হল, সময় যতই এগাক, আনন্দ একটুও কমবে না। আপনি ভাবুন, এক হাজার কোটি বছর পরও প্রতিটি মুহূর্তে থাকবে নতুন আনন্দ, নতুন সৌন্দর্য, নতুন তৃপ্তি। এখানে কোনো ক্লান্তি নেই, কোনো দুঃখ নেই, কোনো একঘেয়েমি নেই। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি নিয়ামত হবে নতুন এবং প্রাণবন্ত। জান্নাতের নদী, ঝর্ণা, ফল এবং ঘরবাড়ি সবই থাকবে সর্বদা তাজা। নদীর জল এত স্বচ্ছ ও মধুর যে পান করলে মনে হবে প্রথমবার পান করা হচ্ছে। ফলগুলো ঝুলছে এমনভাবে যেন হাত বাড়ালেই সেগুলো আপনার জন্য প্রস্তুত। ঘরবাড়ির সৌন্দর্য চোখ ভরিয়ে দেবে, কিন্তু কখনো ক্লান্তি বা বিরক্তি লাগবে না। হুরেরা থাকবে পবিত্র, বিনয়ী এবং অপূর্ব সুন্দরী। তাদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, তাদের আচরণ, কথা এবং ভালোবাসাও নিখুঁত। প্রতিটি সম্পর্ক, প্রতিটি হাসি এবং প্রতিটি আনন্দের মুহূর্ত হবে শান্তি, প্রশান্তি এবং পরিপূর্ণ সন্তুষ্টিতে ভরা। সবচেয়ে বড় নিয়ামত থাকবে আল্লাহ তালাকে দেখার আনন্দ। এই আনন্দের তুলনা দুনিয়ার কোনো আনন্দের সাথে করা যায় না। কোরআনে বলা হয়েছে, তারা বলবে, সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সব দুঃখ দূর করে দিয়েছেন। সূরা ফাতির চৌত্রিশ। জান্নাতের এই সুখ চিরন্তন। এক হাজার কোটি বছর পরও আনন্দের মাত্রা একটুও কমবে না, বরং প্রতিটি মুহূর্ত আরও বাড়বে। দুনিয়ার অস্থায়ী সুখের সাথে তুলনা করলে বোঝা যায়, জান্নাত হল এমন এক জায়গা যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হাসি এবং প্রতিটি আনন্দ চিরস্থায়ী। এভাবেই জান্নাতের প্রতিটি নিয়ামত, বাগান, নদী, ফল, ঘরবাড়ি, হুর, খাদ্য, চিরযৌবন এবং আল্লাহর দর্শন সব মিলিয়ে তৈরি করে চিরস্থায়ী সুখের এক পূর্ণাঙ্গ অভিজ্ঞতা, যা কোনোভাবেই শেষ হয় না।